দর্শক, কি বলবো, আসলে বলার মতো ভাষা নাই, ভাষা হারিয়ে যাচ্ছে, কি থেকে কি বলবো বুঝতে পারছি না। তো ময়মনসিংহ ভালুকায় টিএনটি মোড়ের সামনে দেখেন এমন একটি দুর্ঘটনা ঘটেছে যে এখানে মা সহ এবং তিন দুটি বাচ্চা সহ একদম তাদেরকে দেখেন জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। কারা করেছে, কে বা কারা করেছে, যারাই করে থাকুক, আমি তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য মাননীয় সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, যেন খুনিদেরকে দ্রুত ধরে আইনের আওতায় নিয়ে আসা হয়। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, সেই সাথে দেশবাসীর কাছে আবেদন জানাচ্ছি, এই ভিডিওটি যার সামনে যাবে আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই সমস্ত ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন, যাতে ভিডিওটি মানুষের চোখে পড়ে, যাতে।